গতানুগতিক নিয়মে চলছে তাদের জীবন। সুখ দুঃখ রাগ অভিমান সব মিলিয়ে ভালোই চলছে সব। এর মাঝে চোখে পড়ার মতো বিশেষ হলো রওনক ও সিরাতের সম্পর্কের উন্নতি। মুখ ফুটে বলার আগেই দুজন দুজনের প্রয়োজন পূরণ করে দেয়। সকালের খাবার তৈরিটা এখন আর সিরাত একা করে না, সাথে রওনকও। সামনে তার পরীক্ষা, এ কারণেই সংসারের সব কাজ দুজন ভাগাভাগি করে নিয়েছে। এ কাজে নাহিলও তার অংশীদার, তাকেও দেওয়া হয়েছে কিছু কাজ। সে তার রুম গুছিয়ে রাখে। ঘুম থেকে উঠে বিছানা গুছানো, পড়ার টেবিল গুছানো, কাপড়ও সে নিজেই গুছিয়ে রাখতে জানে এখন। আপাতত দৃষ্টিতে তারা একটা সুখী পরিবার বললেই চলে। শারীরিক দূরত্ব ঘুচেছে সেই কবে, তবে মনের দূরত্ব কতটুকু ঘুচেছে তা বলা মুশকিল। আদর্শ স্বামী স্ত্রীর মতো সংসার করছে তারা। রাতে যখন রওনক বাড়ি ফেরে তখন স্ত্রী সন্তানের থাকে ক্ষুদ্র কিছু আবদার। সে আবদার রওনক হাসি মুখেই পালন করে। তেমনি আজও তাদের আবদার ছিল ফুচকা খাওয়ার। মায়ের দেখা দেখি ছেলেও জুড়েছে সেই আবদার। এর পূর্বে সে কখনোই ফুচকা খায়নি, খায়নি বলতে খেতে দেওয়া হয়নি। নাছোড়বান্দা সিরাত আজ পণ করেছে, আজ ফুচকা না আনলে সে রওনককে ঘরে ঢুকতে দিবে না। শীতের রাতে দরজার বাইরে দাঁড় করিয়ে রাখবে। রওনক ধমকেও তাকে নড়াতে পারেনি। তার দেখাদেখিও নাহিলও জেদ ধরেছে। তার ধারণা মা যখন এত করে ফুচকা খেতে চাইছে তার মানে এটা খুবই সুস্বাদু খাবার। বাধ্য হয়ে হাসপাতালের ডিউটি শেষ করে বাইক নিয়ে বেরিয়ে পড়ে ফুচকার খোঁজে। অলিতে গলিতে স্টল, মানুষের চেয়ে খাবারের ভ্যাট বেশি মনে হয়। সেখান থেকে বেছে একটা স্টল থেকে ফুচকা প্যাক করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে তার ফোন বেজে ওঠে। বাইক সাইড করে ফোন বের করতেই দেখে সিরাতের নাম্বার থেকে কল এসেছে। আল্লাহ জানে এখন আবার কী কারণে কল দিচ্ছে। অনিচ্ছা সত্ত্বেও ফোন রিসিভ করে সিরাত। হ্যালো, শুনতে পারছেন? রওনক। হ্যাঁ বলেন। সিরাত। ফুচকা পেয়েছেন? রওনক। পেয়েছি। সিরাত। কোথায় আছেন এখন? কত সময় লাগবে আসতে? রওনক। রাস্তা তো অনেক, তবে আপনি বললে উড়ে উড়ে চলে আসবো। সিরাত। থাক, উড়ে আসতে হবে না। শুনেন, যে জন্য ফোন করেছিলাম, বলেছিলাম যে খালি ফুচকা তো ভালো লাগবে না, আপনি একটু আইস রনাব, যে পর্যন্ত গিয়েছো সেখানেই থামো। এই শীতের মধ্যে আইসক্রিম খায় কোন পাগল? সিরাত, আমি খাবো, আপনি আনবেন কি না? রনাব, সরি পারতাম না। অন্য কিছু হলে বলো, না হলে ফোন রাখো। সিরাত, আমার কথাই কেন আনবেন? আপনার কলিগরা আছে না, তাদের খাওয়াবেন। তারা তো মিষ্টি মিষ্টি করে কথা বলতে পারে। আমি তো আর মিষ্টি মিষ্টি কথা বলে বোলাতে পারি না। রনাব, টিপিক্যাল বউদের মতো কথাবার্তা বলছো কেন? কিসের সাথে কি মিলাচ্ছ? ওটা আমাদের বিয়ের ট্রিট ছিল। এই যুগ আগের কথা এখন তুলছো কেন? সিরাত, এক যুগ না, মাত্র সতেরো দিন আগের কথা। রনাব, তুমি কি এখন ঝগড়া করতেই চাইছো? আমি মোটেও ঝগড়া করার মুডে নেই। সিরাত, আপনার সাথে ঝগড়া করার ইচ্ছা আমারও নেই। এখন বলেন আপনি আনবেন কি না? রনাব, না। সিরাত, তাহলে বাড়ি আসারও দরকার নেই। আবার হাসপাতালে ফিরে যান, সেখানে কলিগরা আছে, ফুচকাগুলো তাদের খাইয়ে দিয়েন। বাড়ি আসার দরকার নেই। ঠাস করে মুখের ওপর কল কেটে দেয়। রনাব হতভম্ব হয়ে যায়। কথায় কথায় বাড়ির বাইরে রাখার হুমকি দেয় এই মেয়ে। আগে কত চুপচাপ থাকতো, দশটা বললে একটা বলতো, আর এখন একটা বললে দশটা শুনিয়ে দেয়। রাত প্রায় নয়টা। রনাব এসে দাঁড়িয়েছে। দুইবার বেল দিয়েছে, কোনো সাড়া নেই। তৃতীয়বার বেল বাজাবে এমন সময় পকেটে ফোনটা সশব্দে বেজে ওঠে। চোখে মুখে একরাশ বিরক্তি নিয়ে রিসিভ করে ওপাশ থেকে ভেসে আসে, বাবা ফুচকা আর আইসক্রিম এনেছো? এনেছি। এবার কি দরজা খুলবে নাকি দাঁড়িয়েই থাকবো বাইরে? কথা শেষ হতে না হতেই খট করে দরজা খুলে যায়। দুই বান্দা হাসি মুখে দাঁড়িয়ে আছে। মুখ দেখলে বোঝারই উপায় নেই এর দুই নিষ্পাপ বান্দা তাকে এত প্যারা দিয়েছে এত সময় ধরে। সিরাত হাত বাড়িয়ে তার থেকে ব্যাগ নিতে নিতে বলে, দ্রুত আসুন, বাইরে কি ঠান্ডা টের পাচ্ছেন না? ঘরে ঠান্ডা ঢুকছে। রনব তার হাতে ব্যাগগুলো সিরাতের হাতে ধরিয়ে দিয়েই ঘরে চলে যায়। সিরাত খাবারের প্যাকেটগুলো টেবিলের উপর রেখে গ্লাসে পানি ঢেলে নিয়ে রুমে যায়। যেতে যেতে নাহিলের উদ্দেশ্যে বলে, আব্বু তুমি ঘরে গিয়ে বাকি পড়া শেষ করো, আমি তোমার বাবাকে খেতে দিয়ে আসছি। আচ্ছা তুমি কাজ শেষ করে এসো, এরপর আমরা ফুচকা খাবো। ওকে বাবা দ্রুত পড়া শেষ করবে। নাহিলও নিজের ঘরে যায়। এ কটা দিন তার কাছে কেমন স্বপ্নের মতো। সিরাত আসার পর থেকে তার একঘেয়ে জীবনটা আনন্দে ভরে উঠেছে। এমন নয় যে রওনক ছেলেকে আনন্দে রাখেনি, নিজের সবটা দিয়ে ছেলেকে খুশি রাখার চেষ্টা করেছে, কিন্তু তার অনুপস্থিতিতে যে একাকী অনুভব করত তা এখন আর নেই।
এখন তার দিনরাত আনন্দে কাটে। এখন তার মা বাবা দুজনেই আছে। সিরাত ঘরে গিয়ে দেখে রওনক ওয়াশরুমে। সে পানির গ্লাসটা টেবিলে রেখে আবারও যায় ফেরে খাবারের থালা নিয়ে। তারা মা ছেলে সন্ধ্যায় খেয়ে নিয়েছে, রাতে আর খাবে না, তাই তারা খাবারটা ঘরে নিয়ে এসেছে। রওনক ওয়াশরুম থেকে বের হয় তখন দেখতে পায় সিরাত সোফায় বসে আছে, আপন মনে পা নাড়ছে। রওনক তাকে দেখে খুব একটা আগ্রহ দেখায় না। অন্যদিকে সিরাত লাফ দিয়ে উঠে রওনকের কাছে যায়, হাত থেকে তোয়ালেটা নিয়ে শুকনো শরীর আবারও মুছে দিতে থাকে। রওনক তার কাজে প্রচণ্ড বিরক্ত হয়। কথা মানতে পারলে আদর আহ্লাদের শেষ নেই, কাজ না হলে মুখের দিকে তাকানো যায় না, কথা শোয়ানো যায় না। রওনক, সর, কাজ আছে আমার। সিরাত মেকি হাসি দিয়ে বলে, ধন্যবাদ। রওনক এক বুড়ো তুলে বলে, কেন? সিরাত, আরে ওই যে আমাদের জন্য ফুচকা আইসক্রিম আনলেন না তাই। রওনক তার কথার পাত্তা না দিয়ে সোফায় বসতে বসতে বলে, তোমার সস্তার ধন্যবাদের আমার দরকার নেই। এখন ওই সব হাবিজাবি খেয়ে আমাকে উদ্ধার করো, তা দামিও ধন্যবাদ কিভাবে দেই? শিখিয়ে দেন একটু, আপাতত খাবারটা খাইয়ে দাও, এতেই হবে, বাকিটা পরে শিখিয়ে দেব। সিরাত কথা বাড়ায় না, সে হাত ধুয়ে এসে ভাত মেখে মুখে তুলে দেয়। রওনকও ফোন ঘাঁটতে ঘাঁটতে খাবার গ্রহণ করে। এটা সিরাতের নিত্যদিনের কাজ, কোনো না কোনো বাহানায় লোকটা তার হাতে রাতের খাবারটা খেয়ে নেয়। খাওয়ানো শেষ করে প্লেট নিয়ে চলে যায় আর রওনকের উদ্দেশ্যে বলে, ফোন রেখে ঘুমাতে যান, সারাদিন তো শান্তিতে বসতেও পারেন না, এসে ফোন নিয়ে বসতে হবে। যাচ্ছি, ছেলেকে ঘুম পাড়িয়ে তাড়াতাড়ি চলে এসো। সিরাত ঘর থেকে বেরিয়ে আসে। টেবিলের উপরে থাকা খাবারের প্যাকেট নিয়ে নাহিলের ঘরে ছুট লাগায়। নাহিল তখন পড়া করছে। সিরাত তাকে ডেকে বলে, কত সময় লাগবে? দশ মিনিট দাও, শেষ করছি। ওকে শেষ করো, আমি প্লেটে সব সাজাচ্ছি। সব কাজ শেষে দুজন বিছানায় গোল হয়ে বসেছে। সিরাত ফুচকা বানাচ্ছে, নাহিল অধীর আগ্রহে বসে আছে নতুন এই খাবারের স্বাদ গ্রহণ করার জন্য। সিরাত একটা তুলে নাহিলের হাতে দেয়। নাহিল বলে, তুমি আগে খাও। সিরাত একটা তুলে মুখে ঝাল টকের অমিত স্বাদে চোখ বুজে নেয়। তার রিয়াকশন দেখে নাহিলও একটা তুলে মুখে দেয়। খারাপ না, সিরাত তার জন্য ঝাল ছাড়াই বানিয়ে দিয়েছে।
দুজনে বেশ ভালো পরিমাণে ফুচকা খেয়ে তৃপ্তির ঢেকুর তুলে। রনা বেশ অনেকটা সময় নাহিলের ঘরের দরজায় দাঁড়িয়ে মা ছেলের কার্যকলাপ পর্যবেক্ষণ করে। সিরাত, আব্বু এখন পানি খেয়ে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে, এখনও আমরা জেগে আছি, দেখলে বাবা আমাদের দুজনকেই বকবে। রনাত এতক্ষণে মুখ খুলে সিরাত বা নাহিল কেউই তাকে খেয়াল করেনি আগে। না বাবা বকবে না, খাও খাও, এখনও আইসক্রিম বাকি তো, ওটা খেতে হবে তো। সিরাত নাহিল তাকে দেখে চমকে যায়, তবে কণ্ঠে স্বাভাবিকতা বজায় রেখে বলে, ওটা কাল খাবো তাই রেখে দিয়েছি। নাহিল তুমি হাত মুখ ধুয়ে এসো, শুয়ে পড়ো, আমি এগুলো রেখে আসি। সিরাত জিনিসপত্র নিয়ে রওনককে পাশ কাটিয়ে চলে যায়। নাহিল রওনককে দেখে মায়ের কথা অনুযায়ী ওয়াশরুমে গিয়ে হাত ধুয়ে মুখ ধুয়ে এসে শুয়ে পড়ে। রওনক এগিয়ে গিয়ে ছেলের পাশে আধশোয়া হয়ে মাথা হাত বুলিয়ে দেয়, বলে, তোমার তো সামনে পরীক্ষা, পড়াশোনা তো খুব একটা করতে দেখি না। নাহিল রওনকের আরও কাছে ঘেঁষে কোমর জড়িয়ে বুকে মুখ গুজে বলে, পড়ি তো বাবা, তুমি বই দিয়ে পড়া ধরো, দেখবে আমি সব করে ফেলেছি। পড়ো কখন? সারাদিন তো দুজনে মিলে কিছু না কিছু অকাজই করো। উম না, অমনি গায়ে লেগে গেল। যা ইচ্ছা করো, বাধা দেব না, তবে মন দিয়ে পড়াশোনাটাও করো। নব্বই পার্সেন্ট নাম্বার চাই পরীক্ষার খাতায়। চিন্তা করো না বাবা, পেয়ে যাবে, দেখবে এর চেয়ে বেশি পেয়েছি, তখন তুমি আমাকে বা বা দিবে। তাই যদি হয় তবে তুমি যা চাও আমি তোমাকে তাই দেব। সত্যি তো? একদম তিন সত্যি বাবা। হে ছেলে। গল্প করতে করতে এক পর্যায়ে ঘুমিয়ে যায় নাহিল। নাহিলকে ঠিক করে শুয়ে দিয়ে রওনক ঘর থেকে বের হয়ে নিজের ঘরের দিকে যায়। সিরাত ঘরে এসে গা ঢাকা দিয়েছে বহু আগেই। রওনক ঘরে এসে দেখে সিরাত পা থেকে মাথা পর্যন্ত ঢেকে শুয়ে আছে। এ মেয়ে যে ঘুমায়নি তা না দেখেই বলে দিতে পারবে সে। সে লাইট অফ করে দরজা চাপিয়ে দিয়ে বিছানার দিকে এগিয়ে যায়। খুবই সাবধানতার সাথে বিছানায় উঠিয়ে কম্বলের নিচে সিরাতের গা ঘেঁষে শুয়ে পড়ে। সিরাত কোনো নড়চড় করে না, উল্টো ঘুরে শুয়েছে তো শুয়েছে, আর উঠবে গিয়ে বল সকালে। রনব তার এক হাতে সিরাতের কোমর পেঁচিয়ে হ্যাঁচকা টানে নিজের কাছে নিয়ে আসে। কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে চলবে? তোমাকে তো আমি দামি ধন্যবাদ কিভাবে দিতে শিখাবো? শিখবে না? চোখ মুখ খিচিয়ে রেখে বলে, না শিখব না। কেন? সিরাত নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করতে করতে বলে, আপনার চোখ মুখই বলছে মনে মনে কোনো নষ্ট মতলব আঁটছেন। রনাব তাকে এক টানে বুকের নিচে ফেলে বলে, তোমাকে নিয়ে করা প্রতিটা ভাবনাই আমার নষ্ট। সিরাত, সারুন আমি ঘুমাবো। রনাব তার মুখটা সিরাতের গলায় গুজে দিয়ে বলে, ঘুমালে তো চলবে না। কত কষ্ট করে আইসক্রিম আনলাম, সেটা খাওয়ার সঠিক নিয়মও তো তোমাকে শিখাতে হবে নাকি? সরুন, আমি কিছু শিখব না। এমনিতেও আপনার সাথে থেকে থেকে ফরমালিন সারা পেকে গেছি, আর বেশি পাকলে পচে যাব। পচা জিনিস তো মানুষ পছন্দ করে না, তাই না? তুমি যে দিন দিন একটা বাঁদরে পরিণত হচ্ছ তা কি বুঝতে পারছো? সিরাত এবার তার কাছ থেকে সরে এসে বলে, না বুঝতে পারছি না, আপনি বুঝিয়ে দেন এবার। রনাবকে শুনিয়ে শুনিয়ে গায়, আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইলেই আমি সবই বুঝিতাম। রনাফের মুডের বারোটা বাজাতে এই মেয়েটা খুব ভালো করেই জানে। রনাফ এবার তার উপর চরম বিরক্ত, এক ধমক দিয়ে বলে, চুপচাপ ঘুমাবে এখন। সিরাত তার দিকে ঠেলতে ঠেলতে মিশে গিয়ে বলে, এখন তো ঘুম আসবে না জামাই। রনাব তার দিকে ভ্রুকুঁচকে তাকিয়ে বলে, গা ঘেঁষে ঘেঁষি করতে আসবে না, আমার মুডের বারোটা বাজিয়ে এখন ঢং করতে আসছো। এখন তো আমি ফুল মুডে আছি বাবু, কাছে আসো। I am not interested in you. আগ্রহ আমি তৈরি করে দিচ্ছি, আসুন আসুন। ফাজিল কোথাকার, ঘুমাও ধরলে আর আস্ত রাখবো না। হুম, ভয় পাই যেন তাকে আমি। ভয় পাও কি পাও না সেটা বিগত রাতগুলোর হিস্ট্রি চেক করলেই বোঝা যায়। সিরাত এগিয়ে গিয়ে রনাপের বুকে মাথা রাখে। রনাপও আর তাকে বাধা দেয়। দুজনে যেন এতে অভ্যস্ত। একটা সময় গভীর ঘুমে তলিয়ে যায় তারা। পরদিন যে যার কাজে চলে যায়। রনাব সিরাতকে কোচিংয়ে নামিয়ে দিয়ে নাহিল স্কুলে দিয়ে আসে। সিরাতকে বলে যায়, আজ তোমাদের নিতে আসতে পারবো না সোনা, তুমি একটু কষ্ট করে নাহিলকে স্কুল থেকে নিয়ে আস, বাসায় যেও। কেমন সিরাতও বাধ্য স্ত্রী ন্যায় মেনে নেয় স্বামীর কথা। এই লোকটা যখন কিছু বলে বা বোঝায় কত মিষ্টি ভাষায় বলে, তখন মনে হয় দুনিয়ার সব কিছু সে করতে পারবে এই লোকের জন্য। আর যখন ধমকায় তখন মনে হয় এর চেয়ে বজ্জাত দুনিয়ার নেই। কোচিংয়ে সিরাতের বেশ কয়েকজন বান্ধবী হয়েছে। প্রথম প্রথম বোর ফিল করলেও এখন বেশ ভালোই লাগে। কোনো ছেলে বন্ধু পাতায়নি, কেননা রনাব নিষেধ করেছে। তাছাড়া এখনকার উঠতি বয়সী ছেলেদের হাত ভাব তার পছন্দ না। কোচিং শেষ সিরাত রিকশা নিয়ে নাহিলের স্কুলে যায়। ছুটি হতে খুব বেশি সময় বাকি নেই। সে ঝাড়া মিটিয়ে স্কুলের গেটের একপাশে অন্যান্য গার্ডিয়ানদের সাথে দাঁড়ায়। কিছুক্ষণ বাদেই স্কুল ছুটি হয়। একে একে ছাত্রছাত্রীরা বেরিয়ে আসে। শেষের দিকে বের হয় নাহিল। সিরাতকে দেখে চওড়া একটা হাসি দিয়ে কাছে এসে ঝাপটে ধরে, শরীরের সাথে তার গা এলিয়ে দেয়। সিরাত তাকে একটা হাতে জড়িয়ে ধরে বলে, আব্বু কি খুব বেশি কষ্ট হয়ে গেছে? আর বলো না, একটার পর একটা ক্লাস করে বিরক্ত হয়ে গেছি। টিফিন শেষ করেছো? হ্যাঁ, পুরোটা। গুড, চলো বাসায় যাই। বাসায় গিয়ে নিজ হাতে খাইয়ে দেব। দুজন হাতে হাত ধরে এগিয়ে চলে। তাদের পুরো সময় ধরে পর্যবেক্ষণ করে দুটি চোখ। সে চোখে কী ছিল জানা নেই, তবে কিছু একটা ছিল। রনাফের ফোন বেজে চলছে সমান তালে। একটা সময় সে রিসিভ করলে ওপাশ থেকে ভেসে আসে কিছু কথা, যা শুনে তার চোয়ালও হাতের মুঠ শক্ত হয়ে আসে। মুখের উচ্চারিত হয় কেবল একটা বাক্য, জানোয়ারগুলোর কলিজার মাপ দিতে হবে দেখছি। গল্প সমাপ্তির প্রণয়। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে পরবর্তী পর্ব দেওয়া হবে না। ধন্যবাদ।